একটা প্রবাদ বাক্য আছে, সবচাইতে বড় আদালত মানুষের বিবেক। এটা যদিও কোরআন হাদিস সমর্থ করে না। গতকালকে একটা জামাত আসছিল চট্টগ্রামের, ওনারা নগদ কিছু অর্থ দিবেন, আমার সাথে যোগাযোগ করছিলেন, আমি দুই জায়গায় পাঠাইছি ওনাদেরকে, ওখানে প্রতিনিধি ছিল, ওনারা টাকা দিতে যায় ওখানে হামলার শিকার হয়েছেন, প্রচন্ড মার খেয়েছেন ফেনীর ভিতরে। পরে গতকাল রাত্রে আসছেন, খুব কষ্ট পাইছেন ওনারা। চাল ডাল দিতে গেলে তো যাদের প্রয়োজন তারা নেয়, বা এটা নিজের মানিজ্যতের দিকে তাকায়। তো 2000 টাকা করে দিছেন 200 পরিবারকে। দেখা গেছে যার টাকার প্রয়োজন নাই সেও আসছে সেখানে। তো ওনাদের একটা লিস্টি ছিল, লিস্টির ভিতরে যতটুকু হয়েছে দিছে, বাকিদেরকে দেয় নাই, এজন্য মারছে ইয়ার দিকে, ছাগল নেই দিকে। এখন আজকে আমার সাথে সোনাগাজী যাবে, নামাজ ওনাদের সাথে পড়ছি, ওনাদের অভিযোগগুলা এখনো আল্লাহ রসুল চলে গেছেন, আমরা সভ্যতার সর্বোচ্চ চূড়ান্ত শিখরে আছি, এরপর আমাদের মানবতার এই অবস্থা। আর সাহাবীরা মুতার যুদ্ধের মধ্যে পানির পিপাসা লাগছে, তো পানি পান করতে গেছে, আর একটা আহ শব্দ আসছে, তো বলে যে ওকে খাওয়াও, ও মনে হয় আমার থেকে বেশি পিপাসার্ত। তারে পানি দিতে গেছে, আরেক জায়গা থেকে আরেকটা চিৎকার আসছে, পানির পিপাসার আহ, তো বলছে তাকে দাও, সে মনে হয় আমার থেকে বেশি পিপাসার্ত। তো তার কাছে যেতে যেতে দেখে যে সে ইন্তেকাল করছে, সে চলে গেছে দুনিয়া থেকে। ফিরে দ্বিতীয় জনের কাছে আসছে, দেখে যে উনিও চলে গেছে। তারপরে প্রথম জনের কাছে গেছে, দেখে যে উনিও চলে গেছে। মৃত্যুর সময় পর্যন্ত আরেকজনের জন্য নিজের জান উৎসর্গ করে দিছে। এগুলো ওই আলোচনা না হওয়ার কারণে আমাদের ভিতরে এই জিনিসগুলো আসে না। সৈয়দনগর একটা এলাকা আছে, এখান দিয়ে মানুষ ভয়ে ওখানে যায়ই না, এত উচ্ছৃঙ্খল এই জাতিটা। ইমাম সাহেব কালকে ফোন দিয়েছে মসজিদের, যে একদমই ত্রাণ যায়নি, এবং ইমাম সাহেব নিজেই বলতেছে এখানের মানুষ উচ্ছৃঙ্খল হওয়ার কারণে কেউ ভয়ে এখানে আসেই না, শুকনা খাবারও যায়নি, কারণ ওখানে গেলে এরা ত্রাণ ঠিক মতো না পাইলে হয়তো মারধর করবে।
ভাই আমাকে মনে বলতে পারি।
আমাদের আলোচনা চলতেছিল 50 নম্বর আয়াত সূরাতুল বাকারার, ওয়া ইয ফারাকনা বিকুমুল বাহরা ফাআনজাইনাকুম ওয়া আগরাকনা আলা ফিরআউনা ওয়া আনতুম তানজুরুন। আল্লাহ তাআলা বনি ইসরায়েলকে বললেন, তোমরা স্মরণ করো যখন সমুদ্রকে আমি তোমাদের জন্য বিদীর্ণ করে দিয়েছি এবং তোমাদেরকে নাজাত দিয়েছি, ফেরাউনের পুরো জাতিটাকে আমি নিমজ্জিত করেছি, আর এই সব কিছু তোমরা দেখছো অথবা তাওরাতের মধ্যে পড়ছো। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠানোর পরে সমস্ত নবীদেরকে পাঠায়া বলছেন, যেভাবে বলি ওভাবে চলবা, এই এই দিক নির্দেশনা। কিন্তু মুসা আলাইহিস সালামকে বানানোর পরে, পাঠানোর পরে আল্লাহ তাআলা বলছেন, ওয়াসতানাতু লিনাফসি, মুসা তোমাকে পৃথিবীতে পাঠানোই হয়েছে শুধুমাত্র আমি রবের পরিচয় দেওয়ার জন্য, আমি যে একজন আল্লাহ আছি এই পরিচয়টা দেওয়ার জন্য। তো মুসা আলাইহিস সালাম গতকালকে বলছিলাম যে সামনে সমুদ্র, পিছনে ফেরাউন, এরকম সময় পর্যন্ত উনি আল্লাহর উপরে কি পরিমাণ ইয়াকিন। উনি বলছেন, কাল্লা ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, অবশ্যই আমার রব আমাকে রাস্তা দেখাবেন। আল্লাহ বলছেন, ফাদরিব বিআসাকাল বাহর, সমুদ্রের উপরে লাঠি দ্বারা আঘাত করেন। এইভাবে পদে পদে যেখানেই মুসা আলাইহিস সালাম বিপদের সম্মুখীন হয়েছেন, সরাসরি আল্লাহ তাআলা সাহায্য করে দেখাইছেন। বনি ইসরায়েলের 70 জন যুবক, তারা বলে যে তুমি যে আল্লাহর সাথে কথা বলছো আমরা বিশ্বাস করি না। তো বলে যে চলো, তো নিয়ে গেছে তুর পাহাড়ে। আল্লাহ তাআলা এমন এক ঝটকা দিলেন, 70 জনই মারা গেছে। মুসা আলাইহিস সালাম পড়ছে বিপদে। মুসা আলাইহিস সালাম বলে যে আল্লাহ, এই 70 জন তো বনি ইসরায়েল আমার সাথে দিছে পর্যবেক্ষণ করার জন্য, এখন এদেরকে যে মেরে ফেলাইছেন, আমি গেলে তো আমারে মেরে ফেলাইবো, আপনি এদেরকে জীবিত করে দেন। সামনের আয়াতে আসবে এই ঘটনা। তো মুসা আলাইহিস সালাম যেখানেই গেছেন আল্লাহ তাআলা তৎক্ষণাৎ এমন একটা ঘটনা ঘটাইছেন যেটা দ্বারা প্রতীয়মান হয় যে আল্লাহ বলতে একজন আল্লাহ আছেন। উনি একদিন একটা জনসমাবেশ করছেন বিশাল। তো সমাবেশের মধ্যে থেকে একজন জিজ্ঞেস করছে, হে মুসা, সবচাইতে জ্ঞানী কে, সবচাইতে বেশি ইলম কার? তো উনি বলতে পারতেন সবচাইতে বেশি জ্ঞানী আল্লাহ। উনি ওইটা না বইলা উনি চিন্তা করলেন যে সর্বযুগে প্রত্যেক যুগে সবচাইতে বড় আলেম হন নবীরা। আমাদের নবী সবচাইতে বড় আলেম, সবচাইতে বড় ডাক্তার, সবচাইতে বড় ইঞ্জিনিয়ার, সবকিছু ওনার কাছে ছিল। তো মুসা আলাইহিস সালাম একটু বড়াই, একটু বড়ত্ব চলে আসছে নিজের মধ্যে, বললেন যে এই যুগে আমি যেহেতু নবী, আমি সবচাইতে বড় আলেম। আল্লাহর কাছে এটা পছন্দ হয়নি। আল্লাহ তাআলা বললেন যে মুসা, তোমার চাইতেও বড় একজন আলেম আছে। তো মুসা আলাইহিস সালাম বললেন যে আমার চাইতেও বড় আলেম, নাম হচ্ছে খিজির। উনি নবী ছিলেন কি ছিলেন না এই বিষয়ে মতানৈক্য আছে। জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি বলছেন উনি নবী ছিলেন না। আমরা বলি খিজির আলাইহিস সালাম, নবী না হইলে আলাইহিস সালাম বলা যাবে না।
তো বললেন যে খিজির। তো মুসা আলাইহিস সালাম বললেন যে আমি তার সাথে সাক্ষাৎ করব। আর মুসা আলাইহিস সালাম আছিলেন গরম মেজাজি, যেটা বলছেন তো বলছেন, এটা বাস্তবায়ন করতে হবে। তা আল্লাহ তাআলা বললেন যে ঠিক আছে, তুমি যাও, সমুদ্রের যে জায়গায় সমুদ্রের দুই রকম পানি থাকে, এই একটা নীল পানি আর একটা ঘোলা পানি, এটা কোনো সময় একসাথে হয় না। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন যে জায়গাটাকে মাজমা আল বাহরাইন বলা হয়, যে দুইটা সমুদ্রের একসাথে মিলিত হওয়ার স্থান যেখানে, সেখানেই তুমি আমার এই বান্দাকে পাবে। তবে যাওয়ার সময় একটা মাছ নিয়ে যাবে, ভাজা মাছ। এই মাছটা তোমার যখন খিদা লাগবে তুমি এটা ভক্ষণ করবা, আর যেই জায়গায় যাওয়ার পরে এই মাছটা হারায় যাবে ওই জায়গায় মনে করবা যে আমার ওই বান্দা আছে। তারপর মুসা আলাইহিস সালামের একজন খাদেম ছিল ইউশা ইবনে নুন, যিনি পরবর্তীতে মুসা আলাইহিস সালামের পরে নবী হয়েছেন। গত কয়েকদিন আগে বলছিলাম যে সূর্য তার আপন জায়গায় 4 দিন স্থির ছিল, চারবার। তার মধ্যে একবার ইউশা ইবনে নুন উনি যখন বাইতুল মাকদাস বিজয় করতেছিলেন, বিজয় করতে করতে শুক্রবার আসরের সময় হয়ে গেছে, আসরের সময় শেষ, মাগরিবের সময় কাছে হয়ে গেছে। তো বনি ইসরাইল তাদের সাপ্তাহিক ছুটি পালন করত, সাপ্তাহিক পবিত্র ঈদের দিন মনে করতো শনিবারকে। আমরা মনে করি শুক্রবার, তারা মনে করে শনিবার। এখানে আরেকটা ভুল আছে, আমাদের রাষ্ট্রীয়ভাবে ছুটি পালন করা হয় 2 দিন, শুক্র এবং শনি, এবং আমরা সপ্তাহ গণনা শুরু করি শনিবার থেকে। আসলে কিন্তু সপ্তাহ শনিবার থেকে গণনা শুরু হবে না, সপ্তাহ গণনা শুরু হবে শুক্রবার থেকে। আল্লাহ রসুল বলছেন যে ইহুদিরা তারা আনন্দ করে শনিবার, আমরা মুসলমানদের জন্য ঈদুল লানা ফি ইয়াউমিল জুমআ, আমাদের জন্য আনন্দের দিন হবে শুক্রবার। এরপর আল্লাহ রসুল বলছেন তারা তাবউন লানা ফি দুখুলিল জান্নাহ, তারা জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আমাদের অনুসরণ করবে, আমাদের পরে যাবে জান্নাতে। সুতরাং দিন হিসাবেও তারা ঈদের দিন পালন করবে আমাদের পরে। তো তাদের ঈদের দিন যদি আমাদের পরে হয়, তাহলে সপ্তাহের গণনা শুরু হবে কি শনিবার থেকে না শুক্রবার থেকে? শুক্রবার থেকে। মুসলমানদের সাপ্তাহিক গণনা শুরু হবে শুক্রবার থেকে। তো শুক্রবার আসরের সময় হয়ে গেছে। ইউশা ইবনে নুন চিন্তা করলেন যে আজকে যদি সূর্যটা ডুবে যায়, বাইতুল মাকদাস দেখা যাইতেছে আর অল্প একটু দূরে, মানে একটা ইট নিক্ষেপ করলে ইটটা বাইতুল মাকদাসে যায় পড়বে, এতটুকু দূরত্ব, আর অল্প একটু যুদ্ধ করলেই বাইতুল মাকদাসটা তাদের হাতে চলে আসবে। কিন্তু এখন যদি সূর্য ডুবে যায় তাহলে রাতে তো যুদ্ধ হবে না, আর শনিবার দিন যুদ্ধ এমনি করতে পারবে না, যেহেতু শনিবার দিনটা ইহুদিদের জন্য পবিত্র দিন। তখন ইউশা ইবনে নুন আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ, দীর্ঘ 40 দিন 40 বছর পর্যন্ত আপনি এই বনি ইসরায়েলকে একটা ময়দানের মধ্যে ঘুরাইছেন। এই 40 বছর পর আজকে টানা 40 দিন আমরা যুদ্ধ করতে করতে একদম বাইতুল মাকদাসের দ্বার প্রান্তে চলে আসছি। আর শনিবার দিন যদি আমরা হামলা না করতে পারি, তারা হামলা করে দিবে, তাহলে আমাদের আবার পিছিয়ে চলে যেতে হবে। আল্লাহ আপনার সূর্যটাকে তার আপন জায়গায় স্থির রাখেন। তো তারিখের পাতার মধ্যে আসছে যে সূর্য, জ্বলন্ত সূর্য যতক্ষণ পর্যন্ত বাইতুল মাকদাস বিজয় না হয়েছে তার আপন জায়গায় স্থির ছিল। এই চারবারের মধ্যে একবার ইউশা ইবনে নুন। ইউশা ইবনে নুনকে মুসা আলাইহিস সালাম বললেন, ওয়া ইয ক্বালা মুসা লিফাতাহু লা আবরাহু হাত্তা আবলুগা মাজমাআল বাহরাইনি আও আমদিয়া হুকুবা। খাদেমকে বললেন, চলো আমি ততক্ষণ পর্যন্ত চলতে থাকবো যতক্ষণ পর্যন্ত আমি মাজমা আল বাহরাইন, দুই সমুদ্রের মিলিত হওয়ার স্থানে না পৌঁছবো। ফালাম্মা বালাগা মাজমা বাইনিহিমা নাসিয়া হুতাহুমা ফাত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি সারাবা। তো মুসা আলাইহিস সালাম একটা থলে নিয়েছিলেন, থলের মধ্যে ওই ভাজা মাছটা রাখছেন। কিছুক্ষণ যান, খিদা লাগলে ওই ভাজা মাছ থেকে অল্প একটু খান। আর মাছ খাওয়ার কারণে শরীরের মধ্যে একটা স্পিড চলে আসে। আমরা বাঙালি জাতি বিশেষ করে আমরা হুলস্থুল, কোনো একটা কাজে স্থির না। এই এখন সিদ্ধান্তটা নিয়েছি, 5 মিনিটের ভিতরে আরেকটা সিদ্ধান্ত নিয়ে। কারণ কি, বিজ্ঞান সায়েন্স বলে যে আমরা মাছে ভাতে বাঙালি, মাছ বেশি পছন্দ করি। আর মাছের বৈশিষ্ট্য হচ্ছে স্থির নাই, মাছ দেখবেন কোথাও স্থির থাকে না, এইদিকে দৌড় দেয় ওইদিকে দৌড় দেয়। এই মাছটা খাওয়ার কারণে আমাদের চতুরতা, আমাদের দেমাগের মধ্যে একটা চতুরতা চলে আসে, যার কারণে আমরা কোথাও স্থির না। কারেন্ট চলে গেলে কেউ স্থির হয়ে বসে থাকে না, এদিক ওদিক দৌড়াদৌড়ি। তা আপনি যেখানে যাবেন গরম তো লাগতেছে। তো মুসা আলাইহিস সালাম কিছু দূর গেছেন আর মাছ খাইছেন। কারণ কি, মাছ খাওয়ার কারণে চলার গতির মধ্যে একটা স্পিড আসে। তো উনি মাছ কিছুটা ভক্ষণ করেন, বাকিটা রেখে দেন। তো যেই জায়গায় মাজমা আল বাহরাইন দুইটা সমুদ্র একসাথে হয়েছে, সেখানে যাওয়ার পরে মুসা আলাইহিস সালাম বললেন যে আমার খুব ক্লান্তি লাগতেছে, আমি একটু বিশ্রাম নিব। উনি বিশ্রাম নিছেন, আর থলে থেকে মাছটা বের হয়ে সমুদ্রের মধ্যে ঢুকে গেছে। মাছটা যে বরাবর ঢুকছে, আল্লাহর কুদরতে ওই জায়গাটার মধ্যে পানি একসাথ হয় না, ওখানে একটা গর্ত হয়ে আছে, মানে পানি ওখানে মিলিত হইতেছে না। আমরা সাধারণ কিছু পানির মধ্যে ফেললে পানিটা আবার আগের মতো হয়ে যায়, বোঝা যায় না যে কোন জায়গা দিয়ে পড়ছে এটা। কিন্তু মাছটা যাওয়ার কারণে ওই জায়গাটা ছিদ্র হয়ে গেছে, ওই পানিগুলো একসাথে হইতেছে না। নাসিয়া হুতাহুমা ফাত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি সারাবা, একটা ছিদ্র করে ভিতরে চলে গেছে, কিন্তু খাদেমে এই কথাটা বলতে ভুলে গেছে। ফালাম্মা জাওয়াজা, যখন মুসা আলাইহিস সালামের ঘুম ভাঙলো, মুসা আলাইহিস সালাম অনেক দূর চলে গেলেন। ক্বালা লিফাতাহু আতিনা গাদাআনা, পরের দিন একদিন চলে গেছে, খাদেমকে বলতেছে আমাকে ইয়া দাও, খিদা লাগছে মাছ দাও। লাকাদ লাকিনা মিন সাফারিনা হাযা নাসাবা, আমরা তো এই সফরের মধ্যে অনেক কষ্টের সম্মুখীন হয়ে গেলাম। এরপরে খাদেম বলতেছে ক্বালা আরাআইতা ইদ আওয়াইনা ইলা সাখরা ফাইন্নী নাসিতুল হুত, হে নবী, মাছটা তো এক জায়গা দিয়ে ঢুকে গেছে, এক জায়গায় সমুদ্রের মধ্যে ঢুকে গেছে। ফাইন্নী নাসিতুল হুত, আমি তো মাছের কথা ভুলে গেছি। ওমা আনসানিহু ইল্লা শাইতানু আন আযকুরাহ। মুসা আলাইহিস সালাম তো রাগী মেজাজে ছিলেন, তো খাদেম বললেন যে মা আনসানিহু, আমি ভুলি নাই, ইল্লা শাইতানু আন আযকুরাহ, শয়তান আমাকে ভুলাই দিছে, মানে আপনি আমার এখন মারিয়েন না। তুর পাহাড় থেকে আসছে, আইসা দেখে যে পুরা বনি ইসরাইল মূর্তি পূজা করতেছে, গোবৎস গরুর বাছুর বানায় ওটার পূজা করতেছে সামিরি। হারুন আলাইহিস সালাম ছিলেন ওনার ভাই এবং নবী। হারুন আলাইহিস সালামের দাড়ি ধরে দিছে টান, তোমাকে আমি হত্যা করব, এত রাগী ছিলেন। একটা মাত্র কিতাব যেটা আল্লাহ তাআলা নিজ হাতে লিখছেন, কাতাবতু বিয়াদাইয়া হাদিসের শব্দ, ওইটা হচ্ছে তাওরাত কিতাব। আর এমন রাগী ছিলেন, আয়েশা যখন দেখছে পুরা জাতি গোবৎস পূজা করতেছে, উনি এই তাওরাত যেটা আল্লাহ তাআলা লিখছেন ওই কিতাবটার কাঠের মধ্যে লিখছে, তো কাঠের ফলকগুলো সব ভেঙে ফেলেছে, এমন মেজাজে ছিলেন। আজরাইলের ব্যাপারে একটা রেওয়ায়াত আসছে, যদিও অনেকে বলছে সনদটা দুর্বল। আজরাইল আলাইহিস সালাম আসছে, একটা এত জোরে থাপ্পড় দিছে যে ওনার চোখ নাকি হাতে চলে আসছে, এমন রাগী মেজাজের ছিলেন। তো খাদেম বলতেছে যে আমি আসলে ভুলি নাই, আমাকে শয়তান ভুলাই দিছে। ওয়াত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি আজাবা, আজাবুন মানে আশ্চর্য, আমরা বলি না আজীব, আজীব মানে আশ্চর্য। খাদেম বলতেছে আমি আশ্চর্য হয়ে গেলাম, ওই মাছটা যেখান দিয়ে গেছে ওখানে পানি মিলিত হয়নি। ক্বালা যালিকা মা কুন্না নাবগি ফারতাদ্দা আলা আথারিহিমা কাসাসা। তো মুসা আলাইহিস সালাম আবার একদিনের সফর করে পিছন দিকে আসলেন। ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা। সেখানে আসার পরে একজন বান্দার সাক্ষাৎকার হলো, একজন আবেদ যিনি ইবাদত করতেছেন এমন একজনকে পাইলেন। উনি যে সালাম দিলেন, সালাম দেওয়ার পরে খিজির নবী ছিলেন অথবা ছিলেন না, খিজির বললেন যে কে তুমি? মুসা, বনি ইসরায়েলের নবী মুসা। তো মুসা আলাইহিস সালাম বললেন যে আপনি কিভাবে জানলেন? তো বলে যে আল্লাহ তাআলা আমাকে খবর দিয়েছেন যে তুমি আসবে আমার কাছে। তো মুসা আলাইহিস সালাম খিজিরের কাছে গেছেন, ওনাকে সম্মান করছেন। প্রকৃত পক্ষে যার কাছে এলেম থাকে তাকেই সম্মান করতে হয়। সম্মানের একমাত্র অধিকার যার কাছে এলেম আছে। ইবলিস ফেরেশতাদেরকে আমি যেভাবে এখন আলোচনা করতেছি আপনাদের সামনে, এভাবে 13 লক্ষ বছর ফেরেশতাদেরকে নসিহত করছে। আবেদ ছিল এই পরিমাণ যে পৃথিবীর কোনো জায়গা খালি নেই যেখানে সে সেজদা দেয় নাই। তারপরেও তাকে আল্লাহ তাআলা অপদস্থ করছেন এবং সমস্ত ফেরেশতাদেরকে বলছেন আদমকে সেজদা দেওয়ার জন্য। কেন? ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা, যে আদমকে এমন জিনিস আল্লাহ শিক্ষা দিয়েছেন যে জিনিস ইবলিসও জানতো না, ফেরেশতারাও জানতো না। তাই আদম সবার চাইতে সম্মানিত হয়েছে শুধুমাত্র ইলমের মাধ্যমে। সুতরাং সম্মানের একমাত্র মানদণ্ড হচ্ছে এলেম। যার ভিতরে জ্ঞান যত বেশি সে তত বেশি সম্মানের পাত্র।
তো মুসা আলাইহিস সালাম নবী, ওনাকে পাঠাইছেন খিজিরের কাছে, যিনি নবী না, কিন্তু মুসা আলাইহিস সালামের থেকে বেশি জ্ঞান ছিল। তো গেলেন, ক্বালা লাহু মুসা, তিনি মুসাকে বললেন, হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা, তুমি কি আমার অনুসরণ করবা, আমি যেভাবে বলবো সেভাবে তুমি চলবা? ক্বালা ইন্নাকা লান তাস্তাতিআ, না, ক্বালা লাহু মুসা, মুসা আলাইহিস সালাম ওই খিজিরকে বললেন, হাল আত্তাবিউকা, আমি কি আপনার অনুসরণ করতে পারবো? আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা, আপনাকে আল্লাহ তাআলা যা শিক্ষা দিয়েছেন তা আপনি আমাকে শিক্ষা দিবেন। তারপরে খিজির বললেন, ক্বালা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, মুসা আমার সাথে চলা এত সহজ নয়, তোমার ধৈর্য হবে না। ওয়া কাইফা তাসবিরু আলা মা লাম তুহিত বিহি খুবরা, ক্বালা সাতাজিদুনি ইনশাআল্লাহু সাবিরান ওয়া লা আসি লাকা আমরা। মুসা আলাইহিস সালাম বললেন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এবং আমি আপনার কোনো আদেশের অমান্য করব না। ক্বালা ফাইন ইত্তাবা'তানি ফালা তাসআলনি আন শাইইন হাত্তা উহদিসা লাকা মিনহু যিকরা, আমার সাথে চলবা, আমার সাথে চলার পথে অনেক ঘটনা ঘটবে, নানান ঘটনা ঘটবে, কিন্তু তুমি কোনো প্রশ্ন করতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি এটা তোমার কাছে স্পষ্ট না করব। সাহাবায়ে কেরাম অনেক সময় রাসূলকে প্রশ্ন করতেন। একবার প্রশ্ন করতে করতে আল্লাহ তাআলা একটা কঠিন আয়াত নাজিল করলেন যে আগের বহু জাতিকে আমি ধ্বংস করে দিয়েছি শুধুমাত্র অধিক প্রশ্ন করার কারণে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাসআলু আন আশিয়া ইন তুবদা লাকুম তাসুকুম, তোমরা বেশি প্রশ্ন করো না, কারণ আমি যখন বিধান দান করব তখন বিধানটা স্পষ্ট করে দিব। ইন তুবদা লাকুম তাসুকুম, অনেক সময় দেখা যাবে এটা তোমরা প্রশ্ন করার কারণে আমি আরো কঠিন করে দিব। যেমন বনি ইসরায়েলকে আল্লাহ তাআলা বলছেন গরু জবাই করো, তো তারা গরু একটা জবাই করলেই ঘটনা শেষ। তারা প্রশ্ন করলো গরুর রং কেমন হবে, গরু দেখতে কেমন হবে, গরুর বৈশিষ্ট্য কেমন হবে। যত প্রশ্ন করছে আল্লাহ তাআলা তত কঠিন করছে। কঠিন করতে করতে এমন কঠিন করছে যে এমন একটা গরুর বিবরণ দিছে, তাফসীরি কিতাবের মধ্যে আসছে তৎকালীন সময় ওই গরু পুরা পৃথিবীতে একটাই ছিল, দেখতে একটু হলুদ বর্ণের, যে গরু কোনোদিন মানুষের পানি সেচনের কাজে লাগে নাই, মানুষ ওই গরু দিয়ে কোনো হাল চাষেরও কাজ করে নাই, এমন একটা গরু। আর মালিকের কাছে যায় যখন এই ঘটনা বলছে যে এরকম এরকম একটা গরু পুরা পৃথিবী খুঁজছে কোথাও পাইনি, তোমার কাছে আছে, মালিক এবার পাইছে একটা সুযোগ। মালিক বলে যে এই গরু সমপরিমাণ স্বর্ণ দিলে তারপরে এই গরু বিক্রি করবো। এবার ওই যে বনি ইসরাইল ফেরাউনের যত স্বর্ণ চুরি করে আনছিল সমস্ত স্বর্ণ টর্ণ তাকে দিয়ে তারপরে ওই গরুটা খরিদ করছে। তা আল্লাহ বললেন যে ওয়া ইন তাসআলু আনহা হিনা ইউনাজ্জালুল কুরআন তুবদা লাকুম আফাল্লাহু আনহা ওয়াল্লাহু গফুরুন হালিম, যে যখন কোরআন নাজিল হবে তখন তোমাদের কাছে বিষয়গুলো এমনি স্পষ্ট হয়ে যাবে। অধিক প্রশ্ন করার কারণে আল্লাহ তাআলা ওই জিনিসটার মানার যোগ্যতা হারায় দেন তার মধ্যে। তো মুসা আলাইহিস সালামকে খিজির আলাইহিস সালাম বললেন, খিজিরকে যারা বলছেন নবী তারা এই কথা এই দৃষ্টিকোণ থেকে বলছে যে খিজির আলাইহিস সালামের আলোচনা কোরআন শরীফের মধ্যে আসছে, তো উনি নবী না হইলে ওনার আলোচনা কোরআন শরীফে কিভাবে আসে?
তো বললেন যে তুমি আমাকে কোনো প্রশ্ন করতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি এটা তোমার কাছে স্পষ্ট না করব। ফাংতলাকা, দুজন চলা শুরু হইল। হাত্তা ইদা রাকিবা ফিস সাফিনাতি খরাকাহা, দুজন একটা নৌকার উপরে উঠলেন। নদী আসছে সামনে, নদীতে সফর করার জন্য একটা নৌকার উপরে উঠলেন। খরাকাহা, নৌকাটা ছিল জীর্ণ শীর্ণ। খিজির আলাইহিস সালাম ওইটা ওই নৌকাটারে ভেঙে দিয়েছেন। নৌকার এক সাইড, সামনের সাইডটা চলতেছে, পিছনের সাইডটা ভেঙে দিয়েছেন। মুসা আলাইহিস সালাম রাগী মানুষ ছিলেন, চিৎকার দিয়ে বললেন, ক্বালা খরাকতাহা লিতুগরিকা আহলাহা লাকাদ জিতা শাইআন ইমরা। হ্যাঁ, আপনি নৌকাটা কেন ভাঙলেন? এখন এখান দিয়ে পানি ডুববো, আমরা সবাই ডুবে মারা যাবো, আর এই লোকটা গরিব, এই লোকটার নৌকাটা আপনি কেন ভাঙলেন? এবার খিজির আলাইহিস সালাম বললেন, আলাম আকুল লাকা ক্বালা আলাম আকুল ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, তোমাকে তো আমি আগেই বলছিলাম তুমি আমার সাথে ধৈর্য ধরে চলতে পারবে না। মুসা আলাইহিস সালাম বললেন যে ক্বালা লা তুআখিযনি বিমা নাসিতু ওয়া লা তুরহিকনি মিন আমরি উসরা, আপনি আমার উপরে বিষয়টাকে একটু সহজ করেন, কঠিন করেন না, আমি ভুলে গেছিলাম, আপনি এটা কিছু মনে করেন না, সামনে থেকে আর হবে না, চলেন। ফাংতলাকা, আবার চলা শুরু হইল। হাত্তা ইযা লাকিয়া গুলামান ফাকাতালাহু, সামনে যায় দেখতেছে একটা বাচ্চা খেলতেছে, ছোট্ট একটা বাচ্চা। খিজির আলাইহিস সালাম যায় ওই বাচ্চাটার পা দুটো ধরছে, ধরে একটা দেয়ালের সাথে একটা বাড়ি দিয়ে বাচ্চাটার হত্যা করে ফেলেছে। দেয়ালে এত জোরে বাড়ি দিছে যে বাচ্চার মাথা ফাইটা বাচ্চা ওখানে মারা গেছে। এটা মানুষ হত্যা। আবার মুসা কেমনে সহ্য করে? মুসা এক ক্বালা কাতালতা নাফসান যাকিয়াতান বিগাইরি নাফস লাকাদ জিতা শাইআন নুকরা, আপনি অন্যায়ভাবে একটা মানুষ হত্যা করছেন। আপনার আল্লাহ বলছে আপনি নাকি অনেক বড় আলেম, অনেক কিছু জানেন, আপনি এরকম একটা নিকৃষ্ট কাজ কিভাবে করলেন? উনি আবার বললেন ক্বালা আলাম আকুল লাকা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, মুসা তোমাকে আগেই বলছি তুমি আমার সাথে ধৈর্য ধারণ করে চলতে পারবে না। ক্বালা ইন সাআলতুকা আন শাইইন বাদাহা ফালা তুসাহিবনি, মনে রাখবা এরপরে যদি আর একটা প্রশ্ন করছো ফালা তুসাহিবনি, তুমি আর আমার সাথে চলতে পারবে না। কদ বালাগতা মিন লাদুন্নি উযরা, আমি চূড়ান্ত পর্যায়ের একটা সিদ্ধান্ত তোমার ব্যাপারে দিয়ে দিব। ঠিক আছে, ফানতালাক, দুজন আবার চলা শুরু হইল। হাত্তা ইযা আতায়া আহলা ক্বরিয়াতি নিস্তাতআমা আহলাহা ফাআবাউ আন ইউদাইফুহুমা, চলতে চলতে ওনাদের দুজনের খিদা লাগছে। একটা গ্রামের অধিবাসীদের কাছে বলল যে তোমরা আমাদেরকে একটু নাস্তা করাও, কিছু নাস্তা দাও, আমরা খুব ক্ষুধার্ত, আমরা অমুক জায়গা থেকে আসছি, উনি আল্লাহর নবী আর আমি একজন আলেম। পরিচয় দেওয়ার পরেও ফাআবাউ আন ইউদাইফুহুমা, তারা মেহমানদারি করতে অস্বীকার জানাইল। ফাআবাউ মানে অস্বীকার, ফাআতাউ মানে স্বীকার আরবিতে। এই জাতিটা সবাই জানে এই জাতি কারা, কোরআনে যেহেতু চলে আসছে এটা কিয়ামত পর্যন্ত এই জাতিরে সবাই চিনে। এদের সবাই নাম দিয়েছে কিপটা, আরবি শব্দ বখিল, ওই এলাকার নামই হয়ে গেছে বখিল। তারা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে, আল্লাহ রাসূলের ইন্তেকালের পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে আইসা বলে যে ওমর তুমি একটা কাজ করো, আল্লাহ তো বলছে ফা বাউ, বাউ মানে বার নিচে নোক্তা, ফা বাউ মানে অস্বীকার করলো, আর বার উপরে যদি দুই নোক্তা দেয় তাহলে ফা আতাও মানে তারা অস্বীকার করলো না, তারা স্বীকার করলো।
তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আয়েশা বলতেছে, ওমর তুমি ওই কোরআন শরীফের থেকে নিচের নক্তাটা কেটে দিয়া উপরে দুইটা নক্তা দিয়ে দাও, তোমার যা লাগে এটা আমরা দিব। মানে আল্লাহর কোরআনের মধ্যে একটা বিকৃতি আনতে চাইতেছে ওই এলাকার লোক যাদেরকে বখিল বলা হয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমার মতো ওমর এক লক্ষ কয়েক লক্ষ হইল, শুধু বায়ের নিচের নক্তাটা পাল্টায় উপরে দুইটা নক্তা দিবে এই ক্ষমতা নাই। আল্লাহ তাআলা তো কোরআন শরীফ কাগজের মধ্যে জমা করেন নাই, কোরআন শরীফ মুসলমানদের সিনার মধ্যে রাখছেন, সেখান থেকে তো আর মুছে যাবে না। কাগজে না আপনি বায়ের নক্তা ফালাই দিয়ে তার নক্তা দিতে পারবেন, কিন্তু মানুষ যে মুখস্থ করে রাখছে কোরআনে হাফেজরা, ওখানে তো আর তা হবে না। তো ফাআবাউ আন ইউদাইয়িফুহুমা, মানে তারা মেহমানদারি করতে অস্বীকার জানালেন। তো ওনারা ক্ষুধা নিয়ে এক জায়গায় বসে আছে। খিজির আলাইহিস সালাম ফাওয়াজাদা ফিহা জিদারন ইরিদু আন ইয়ানকাদ্দা ফাকামা, বসে আছে। খিজির আলাইহিস সালাম দেখলেন যে একটা দেয়াল, মোটা একটা চড়া প্রাচীরের মতো একটা দেয়াল, দেয়ালটা এভাবে কাত হয়ে আছে, মানে পড়ে যাবে এরকম অবস্থা। ইরিদু আন ইয়ানকাদ্দা ফাকামা, উনি চাইলেন এই দেয়ালটাকে সোজা করতে। ক্বালা লাউ শি'তা লাত্তাখাযতা আলাইহি আজরা, মুসা আলাইহিস সালাম বললেন, এরা নাস্তা খাওয়ায় নাই, কোনো কিছু দেয় নাই, আপনি এদের বিনা পারিশ্রমিকে কেন তাদের কাজ করতে যাবেন? এই বাস খিজির আলাইহিস সালাম চূড়ান্ত সিদ্ধান্ত দিয়ে দিলেন, ক্বালা হাযা ফিরাকু বাইনি ওয়া বাইনিক, এই চূড়ান্ত সিদ্ধান্ত তোমার আর আমার মাঝখানে ফাটল। সাউনাব্বিউকা বিতাউইলি মা লাম তাস্তাতি আলাইহি সাবরা, অচিরেই আমি তোমাকে বর্ণনা করব যে আমি এই তিনটা কাজ কেন ঘটাইছিলাম। খিজির আলাইহিস সালাম তিনটা কাজ ঘটাইছেন, আগামীকালকে ইনশাআল্লাহ এগুলোর বর্ণনা দেওয়া হবে। আল্লাহ।